জয় যিশু। আজকের বিষয় পাম সানডে। শাস্ত্রপাঠ সকরীয় নয় অধ্যায় নয় থেকে বারো পদ, ফিলিপীয় দুই অধ্যায় পাঁচ থেকে এগারো পদ, মার্ক এগারো অধ্যায় এক থেকে এগারো পদ। প্রভু যীশুখ্রিস্টের বিজয় যাত্রার ঘটনাকে স্মরণ করার জন্য এই দিনটিকে চিহ্নিত করা হয়েছে। প্রভু যিশুর মৃত্যুর ঠিক পূর্বের রবিবারকেই বলা হয় পাম সানডে। আজ পাম সানডে। প্রায় দু হাজার বছর আগে এমনই এক দিনে প্রভু যিশু রাজকীয় মর্যাদায় অসংখ্য মানুষের হর্ষধ্বনির মধ্যে, হোসান্না ধ্বনির মধ্যে একটি গদর্ভ শাবকের পিঠে চড়ে শেষবারের মতো জেরুজালেম অভিমুখে যাত্রা করেছিলেন। বাস্তবে এ হলো খ্রিস্টের মৃত্যু যাত্রা, কারণ মৃত্যুর পূর্বে এই শেষবার তিনি জেরুজালেম নগরে প্রবেশ করেন। তথাপি খ্রিস্ট বিশ্বাসীগণ একে খ্রিস্টের বিজয় যাত্রা হিসাবে বর্ণনা করে থাকে। মানবের মুক্তির জন্য ঈশ্বরের যে সুনির্দিষ্ট পরিকল্পনা ছিল এবং ভাওবাদীদের মাধ্যমে যে পরিকল্পনার কথা বারবার ব্যক্ত করা হয়েছে, খ্রিস্টের বিজয় যাত্রা সেই পরিকল্পনার বাস্তব রূপায়ণ। হে সিয়োন কন্যা, অতিশয় উল্লাস করো, হে জেরুজালেম কন্যা, জয়ধ্বনি করো, দেখো তোমার রাজা তোমার কাছে আসিতেছেন। তিনি ধর্মময় ও পরিত্রাণযুক্ত, তিনি নম্র ও গদর্ভে উপবিষ্ট, গদর্ভীর শাবকে উপবিষ্ট। সকরীয় পুস্তক নয় অধ্যায় নয় পদ। এটা ছিল নিস্তার পর্বের সময়, ইহুদিদের স্বাধীনতা দিবসের উৎসব নিস্তার পর্ব। দেশের নানা অঞ্চল থেকে দলে দলে মানুষ জেরুজালেম নগরের দিকে ধেয়ে আসছে পর্ব পালন করার জন্য। এই পর্ব উপলক্ষে জেরুজালেম মন্দিরে বিশেষ প্রার্থনা উৎসর্গ করা হতো এবং পুণ্যার্থীরা তাদের পাপ স্খালনার্থে বলি উৎসর্গ করতেন। এই পর্ব পালনের দুটি দিক, একদিকে মোশির নেতৃত্বে ইহুদি জাতিকে মিশরের রাজা ফরৌণের দাসত্ব শৃঙ্খল থেকে ঈশ্বর আশ্চর্য উপায়ে মুক্ত করেছিলেন, সেই মুক্তির দিন স্মরণ করে ঈশ্বরকে ধন্যবাদ দেয়া। অন্যদিকে রোমীয় শাসনের বন্ধন থেকে জাতিকে উদ্ধার করার জন্য ঈশ্বরের চরণে প্রার্থনা জানানো।
ইহুদি ধর্মশাস্ত্রে মসীহের আগমনের কথা লিপিবদ্ধ আছে। সেদিনের শোভাযাত্রায় যারা উপস্থিত ছিল তাদের মধ্যে অনেকেই প্রভু যিশুকে আগে দেখেছিল, তার চিহ্ন কাজ দেখে মুগ্ধ হয়েছিল এবং তার মুখে পরিত্রাণের কথা শুনে অভিভূত হয়েছিল। শাস্ত্রপাঠের মাধ্যমে মসীহ বা পরিত্রাতা সম্পর্কে তাদের মনে যে চিত্র ছিল, প্রভু যিশুর শিক্ষা ও কাজের মধ্যে তা প্রতিফলিত হতে দেখেছিল তারা। তারা বিশ্বাস করেছিল যে প্রভু যিশুই সেই ত্রাণকর্তা। অন্যদিকে অনেকেই প্রভু যিশুকে আগে দেখেনি, কিন্তু মসীহ কেমন হবেন, তার আবির্ভাব কিভাবে ঘটবে সে সম্পর্কে একটা স্পষ্ট ধারণা তাদের মনে ছিল। যিশয় পুস্তক তিপ্পান্ন অধ্যায়, সকরীয় পুস্তক নয় অধ্যায় নয় পদ। তাই তারা যখন দেখল একটি গদর্ভ শাবকের পিঠে চড়ে এক সৌম্যকান্তি পুরুষ মহাসমারোহে জেরুজালেমের দিকে আসছেন, লোকেরা তাদের বস্ত্র রাস্তায় পেতে দিচ্ছে এবং পথের পাশ থেকে গাছের ডালপালা কেটে নিয়ে মহোল্লাসে আকাশে উড়াচ্ছে, তখন তারা উল্লাসিত হয়ে তাদের সঙ্গে যোগ দিল। যিশুকে সেই মসীহ রূপে মেনে নিতে তারা একটুও দ্বিধা করল না। প্রভু যিশু যে মসীহ একথা অনেকে বিশ্বাস করলেও তার পথ ও পদ্ধতি সম্পর্কে তাদের স্পষ্ট ধারণা ছিল না। এমনকি তার শিষ্যদেরও এ ব্যাপারে অস্পষ্ট ধারণা ছিল। অনেকে ভেবেছিলেন যে প্রভু যিশু সশস্ত্র বিপ্লবের মাধ্যমে রোমীয় শাসন থেকে জাতিকে মুক্ত করবেন, কিন্তু জেরুজালেমে পৌঁছে প্রভু যিশু যখন রাজপ্রাসাদের পথে না গিয়ে মন্দিরের পথ ধরলেন, তখন সম্ভবত অনেকেই নিরাশ হয়ে তাকে পরিত্যাগ করেছিল। খ্রিস্টের বিজয়যাত্রার দুটি দিক, একটি বাহ্যিক, অন্যটি আভ্যন্তরীণ বা অন্তর্নিহিত। এর বাহ্যিক দিকটা অত্যন্ত দীন, রথে চড়ে নয়, ঘোড়ায় চেপে নয়, কিন্তু নিকৃষ্ট জীব গাধার পিঠে চড়ে তার বিজয় যাত্রা। আবার এই গাধাটা তার নিজের নয়, ধার করা। গৃহহীন দীন সন্ন্যাসী তিনি গালিল সাগর তিনি পারাপার করতেন ধার করা নৌকায়। শিষ্যদের নিয়ে শেষ ভোজে মিলিত হতে গিয়েছিলেন ধার করা একটি গৃহে। মৃত্যুর পর তাকে সমাধিস্থ করা হয় একটি ধার করা কবরে। রাজার রাজা নিজেকে শূন্য করেছিলেন। এই দারিদ্র্যই তাকে মহান করে তুলেছে। তার দারিদ্র্যের গুণেই আমরা ধনবান হয়েছি।
আভ্যন্তরীণ বা অন্তর্নিহিত দিক থেকে এই বিজয় যাত্রা অতীব মহান। তিনি সেই বহু প্রতীক্ষিত, বহু প্রত্যাশিত মসীহ। এই বিজয় যাত্রা জাতির স্বপ্ন, প্রত্যাশা এবং ঈশ্বরের পরিকল্পনাকে সফল করেছে। যে ঐশ্বরাজ্যের কথা তিনি এতদিন প্রচার করেছেন, তার মর্মকথা তিনি তার অনুগামীদের বোঝাতে সক্ষম হয়েছেন। পুরাতন নিয়মের পাঠে সকরীয় পুস্তক নয় অধ্যায়ে যে ভাববাণীর কথা আছে, নূতন নিয়মের পাঠে মার্ক এগারো অধ্যায়ে দেখা যাচ্ছে সেই ভাববাণী সফল হয়েছে। তিনি রাজা, তিনি ধর্মময়, তিনি পরিত্রাতা, তিনি নম্র, আড়ম্বর শূন্য, তিনি মমতাময়। তিনি পৃথিবীতে ঐশ্বরাজ্য স্থাপন করবেন, যুদ্ধের দ্বারা নয়, কিন্তু শান্তির মাধ্যমে। তিনি শান্তিরাজ। খ্রিস্টের বিজয় যাত্রা এই সকল ভাববাণীকে সফল করেছে। ফিলিপীয় পুস্তক দুই অধ্যায় এক থেকে এগারো পদে খ্রিস্টের চূড়ান্ত ত্যাগ স্বীকারের কথা লেখা হয়েছে। তিনি নিজেকে নতনম্র করলেন, নিজেকে শূন্য করলেন, মৃত্যু পর্যন্ত পিতার বাধ্য থাকলেন। তিনি নিজেকে অবনত করলেন, তাই পিতাও তাকে উন্নত ও মহিমান্বিত করলেন। খ্রিস্টের বিজয় যাত্রা আমাদের কাছে এই সত্যকেই প্রকাশ করেছে যে আমরা ঈশ্বরের মহৎ উদ্দেশ্য পূরণের জন্য নিজেদের নত করলে ঈশ্বর আমাদের উন্নত করেন, নিজেদের শূন্য করলে তিনি আমাদের পূর্ণ করেন, অসম্মান বরণ করলে তিনি আমাদের সম্মানিত করেন, ত্যাগ করলে তিনি আমাদের বহু গুণ দান করেন, আমাদের দুঃখ বেদনাকে তিনি আনন্দে রূপান্তরিত করেন, আমাদের অশ্রু রাশি তার প্রেমে সান্ত্বনার মুক্তা রাশিতে পরিণত হয়। খ্রিস্টের আদর্শ হল নম্রতা, বাধ্যতা, মৃদুশীলতা, সহিষ্ণুতা। এই সৎ গুণগুলি আমাদের খ্রিস্টের সহকর্মী করে তোলে। জয় যিশু।